মুন্সিগঞ্জের গজারিয়া ধানের শীষে বিশাল নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। মুন্সিগঞ্জ প্রতিনিধি SM Nasir Uddin জানান, মুন্সিগঞ্জের গজারিয়ার বাউসিয়া এলাকায় মহাসড়ক সংলগ্ন জনপ্রিয় রেস্টুরেন্টের সামনে সোমবার মুন্সিগঞ্জ ৩ আসনে বিএনপি ধানের শীষ মনোনীত সংসদ সদস্য প্রার্থী কেন্দ্রীয় নির্বাহী কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতনের পক্ষে বিশাল নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য সৈয়দ সিদ্দিক উল্লাহ ফরিদের সভাপতিত্বে বিশাল নির্বাচনী জনসভায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির সদস্য রহিমা শিকদার, মুন্সিগঞ্জ জেলা আহ্বায়ক কমিটির সদস্য মোশাররফ হোসেন পুস্তি সদস্য মুজিবুর দেওয়ান, অধ্যাপক AKM Giasuddin, Rafiqul Islam VP Masum, শহর বিএনপির সাবেক সভাপতি মীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মুজিবুর রহমান, শহর বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মুজিবুর রহমান সহ বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বিশাল নির্বাচনী জনসভাতে অংশগ্রহণ করে।
মুন্সিগঞ্জ ধানের শীষের দুর্গ, মুন্সিগঞ্জের মানুষ ধানের শীষ ছাড়া কিছু বুঝে না। ইনশাল্লাহ সকলে ধানের শীষে ভোট দিবে। ভোট দিয়া।